আকাশ থেকে পুলিশ এবং র্যাবের হেলিকপ্টার ব্যবহার করে একের পর এক গ্রেনেড হামলা চালানো হয়েছে নিচে অবস্থিত মানুষ এবং শিক্ষার্থীদের উপরে। সেখানে উপস্থিত ছিল বিজিবি সদস্যরা, তাদের উপরেও সেই আঘাত আসে। আপনারা দেখতে পাচ্ছেন আহত হয়েছেন বেশ কয়েকজন বিজিবি সদস্য। মূলত র্যাব এবং পুলিশ উপর থেকে যে গ্রেনেড হামলা তারা চালিয়েছে, পাশাপাশি তারা আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রদের হত্যা করার উদ্দেশ্যেই তাদের মূলত ইয়ে ছিল, টার্গেট ছিল। সেই জায়গায় নিচে বিজিবি থাকায় বিজিবির ওপরেও সেই গ্রেনেডগুলো পড়ে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা বিজিবি সদস্যদেরকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে, তাদেরকে রক্ষা করছে। বিজিবি সদস্যরা পালাচ্ছে, বিষয়টি এমন নয়। ওই পুলিশ এবং আমরা দেখতে পেয়েছি যে পুলিশ এবং র্যাবের যে হেলিকপ্টার থেকে একের পর এক গ্রেনেড ছোড়া হয়েছে, সেখান থেকেই মূলত বিজিবির সদস্যরা পালাচ্ছেন। পাশাপাশি বাহবা দিলেন শিক্ষার্থীদেরকে যে ভয় নাই, আমরা সাথে আছি। বিজিবি সদস্যরা খুব বেশি একটা আক্রমণাত্মক ভাব দেখতে পাইনি আমরা শিক্ষার্থীদের উপরে, কিন্তু সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী তারা অতর্কিত হামলা চালিয়েছে শিক্ষার্থীদের উপরে এবং খুব পরিকল্পিতভাবে হামলাও চালিয়েছে। আমরা দেখতে পেয়েছি সেনাবাহিনী মাঠটাকে, এই শিক্ষার্থীরা যেখানে অবস্থান করছিল সেই জায়গাটিকে তারা যুদ্ধের ময়দান তৈরি করে ফেলেছিল, যার ভিডিও সামনে আপনারা আরও পাবেন। আপাতত আপনাদেরকে দেখানো হলো যে পুলিশ এবং র্যাবের হেলিকপ্টার থেকে কীভাবে গ্রেনেড ছোড়া হয়েছে, সেগুলো একসময় তাদেরই অপর এক সদস্য ভাই বিজিবির উপরে এসে পড়ে, যার ফলশ্রুতিতে বিজিবিও ক্ষিপ্ত হয়ে যায় এবং সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে তারা এক সময় বন্ধুত্ব সম্পর্ক গড়ে তোলে এবং তেমন একটা খারাপ আচরণ করেনি শিক্ষার্থীদের সাথে, আমরা দেখতে পেয়েছি।